হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। অনেক দিন যাবৎ তোমাদের সাথে কোনো শপিং ব্লগ শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম Newmarket এর একটি শপিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি আমি কিছু গস কাপড়ের কালেকশন দিয়ে শুরু করছি। আর এই গস কাপড়গুলো হচ্ছে সুবাস্তু শপিং মলের সামনে দিয়েই হচ্ছে বসে। সুবাস্তু থেকে শুরু করে গ্রিন স্মরণিকা শপিং মল পর্যন্ত রাস্তার দুধারে হচ্ছে এরকম হচ্ছে গস কাপড়গুলো নিয়ে বসে। তো এখানের গস কাপড় নিয়ে হচ্ছে আমার আলাদা একটা ভিডিও করা আছে, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তারপরে এই যে দেখো গস কাপড়ের পাশে এরকম অনেক সুন্দর সুন্দর কুর্তি, টপস এগুলোর হচ্ছে কালেকশন ছিল। আর এর পাশে হচ্ছে বিভিন্ন ধরনের প্যান্ট ছিল, যাতে তোমরা কুর্তির সাথে মিলিয়ে হচ্ছে এখান থেকে বিভিন্ন টাইপের প্যান্ট নিতে পারো। সেই প্যান্ট কালেকশনগুলো এখানে ছিল। আর এই প্যান্টগুলো কিন্তু 200 টাকা থেকে শুরু হয়ে 300, 350 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা যারা হচ্ছে ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের মিস না হয়ে যায়। Newmarket এর কুর্তির কথা কি বলবো, Newmarket এর কুর্তি তো একদম ফেমাস। আর এখানে তুমি এত এত ভ্যারাইটির কুর্তি কালেকশানগুলো পেয়ে যাবা বন্ধুরা। তো এই যে দেখো, তোমাদের সাথে কিছু কুর্তি কালেকশান শেয়ার করছি। এগুলো হচ্ছে Newmarket এর 2 নং গেট দিয়ে এন্ট্রি করে একদম 2 নং গেট থেকে 4 নং গেট পর্যন্ত, তারপরে আরও সামনে এরকম কুর্তির অনেকগুলো এক সিরিয়ালের দোকান বসে। সেই সিরিয়ালের দোকানগুলো থেকেই কিছু কিছু কুর্তি কালেকশান আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাছাড়া কিন্তু এইসব কুর্তি কালেকশান নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। আর বন্ধুরা, এখানে কুর্তি কালেকশানগুলো কিন্তু 500 টাকা থেকে শুরু হয়। আর এগুলো কিন্তু 2 পিস পায়জামার কামিজ। এখানে লিলেন যে কুর্তিগুলো আছে এগুলো হচ্ছে 500 টাকা 2 পিস। আর বাকি হচ্ছে কাজের উপর, কাপড়ের উপর ভ্যারাইটি করে দাম হয়ে থাকে। সো 500 থেকে 850, 900, 1000, 1000, 500 থেকে 1000 টাকার ভিতরেই হচ্ছে তোমরা এখানে কুর্তি কালেকশানগুলো পেয়ে যাবে।
তারপরে এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান আছে। আর ব্যাগ Newmarket এ কিন্তু হিউজ হিউজ দোকান আছে। আর এইসব ব্যাগের দোকানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের থার্ড কপি ফোর্থ কপিগুলো পেয়ে যাবা। আবার কিছু কিছু দোকানে হচ্ছে সেকেন্ড কপির ব্যাগও পেয়ে যাবা। সেকেন্ড কপি যে ব্যাগগুলো হয়ে থাকে সেগুলোর দাম কিন্তু 700 টাকা থেকে শুরু হয়ে 1000-1500 পর্যন্ত হয়ে থাকে। আর যেগুলো হচ্ছে থার্ড কপি ফোর্থ কপি এগুলো হচ্ছে 350 টাকা থেকে শুরু হয়। যে এই ব্যাগগুলো এগুলো কিন্তু এখানে বিভিন্ন ব্র্যান্ডের থার্ড কপিগুলো আছে, এগুলো কিন্তু 500 টাকা থেকে শুরু হয়ে দেখা যায় যে 1000 পর্যন্ত দাম হয়ে থাকে। দাম কম বলে যে এগুলোর কোয়ালিটি খারাপ এরকম কিন্তু না, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখান থেকে ব্যাগ নিয়ে কিন্তু আমিও ইউজ করতেছি রেগুলার ইউজের জন্য, এগুলো খুবই পারফেক্ট। তারপরে তোমাদের সাথে কিছু চুড়ি কালেকশন শেয়ার করি। আমি আমার গত ভিডিওতে তোমাদেরকে চুড়ি কালেকশন দেখিয়েছিলাম, তোমরা এত এত পরিমাণ চুড়িগুলো পছন্দ করেছো, তাই ভাবলাম যে ডিটেলসে তোমাদের সাথে এই চুড়িগুলো একটু শেয়ার করি। তো এগুলো মূলত হচ্ছে এখানে চুড়ি আছে, ইন্ডিয়ান চূড়া আছে, ব্রাইডাল চুড়ি, নন ব্রাইডাল সব ধরনের মিলিয়ে ঝিলিয়ে আছে। আর এইখানে তোমরা যে কালারটাই চাও সেই কালারেরই চূড়া বা চূড়া বা চুড়ি যাই বলো সবই কিন্তু এখানে পেয়ে যাবা। দেখো কত কত কালার। আর বন্ধুরা এখানের এইগুলো কিন্তু একদম 500 টাকার নিচে কোনোটাই নেই, সব হচ্ছে 500 টাকার উপরে, 500 টাকা থেকে 1000-1500 পর্যন্ত হয়ে থাকে। যেগুলো ইন্ডিয়ান চূড়া এগুলো আবার একটু বেশি দাম হয়ে থাকে। দেখো কি সুন্দর সুন্দর কালার এগুলোর। আর তোমরা চাইলে তোমরা হচ্ছে তোমাদের ডিজাইন মতো এখান থেকে কিন্তু বানিয়েও নিতে পারো, মানে ওরা হচ্ছে তোমরা যেরকম টাইপের চুড়ি দিয়ে হচ্ছে এরকম মুঠ বানাইতে চাও ওনারা কিন্তু হচ্ছে এরকম চুড়ির মুঠা বানিয়ে দেবে। আর বন্ধুরা তোমরা এতক্ষণ আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারছো যে আমি খুব অসুস্থ। আর এই অসুস্থতার জন্য মূলত হচ্ছে আমি রেগুলার ভিডিও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না, অনেক দিনের একটা গ্যাপ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা আজকে কিন্তু তো অসুস্থতা নিয়েই তোমাদের সাথে হচ্ছে একটা ভিডিও শেয়ার করতেছি। তো আশা করি এই ভিডিওতে তোমরা হচ্ছে অনেক অনেক ভালোবাসা দিবা আর আমার পাশে থেকে আমাকে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করিও। তোমাদের সাপোর্ট এখন এই মুহূর্তে আমার খুবই দরকার, যেহেতু হচ্ছে কিছুদিন ইরেগুলার ছিলাম ইউটিউবে। আর বন্ধুরা Newmarket এর জুয়েলারির কথা কি বলবো, এখানে এমন কোনো জুয়েলারি নাই যে পাওয়া না যায়। একদম যে কোনো অনুষ্ঠান বলো, ঈদ বলো, বিয়ে বলো, যে কোনো অনুষ্ঠানের জন্য হচ্ছে Newmarket হচ্ছে জুয়েলারির জন্য বা অন্যান্য সব জিনিসের জন্য একদম বেস্ট। এই যে দেখো এখানে গোল্ড প্লেটেডের এই জুয়েলারিগুলো দেখতেছিলাম, এগুলো একদমই হচ্ছে গোল্ডের মতো, মানে কোনো বোঝার উপায় নেই যে গোল্ড নাকি হচ্ছে ইমিটেশন। তো এগুলো এখানে দেখতেছিলাম। আর বন্ধুরা ইদানিং হচ্ছে জুয়েলারিগুলো একটু দাম হচ্ছে ওনারা বাড়ায় দিছে, সামনে যেহেতু পূজা, আর পূজার জন্য কিন্তু হিউজ নতুন নতুন কালেকশান আসছে এই জুয়েলারি দোকানগুলোতে। তো তোমরা যারা হচ্ছে পূজা শপিং শুরু করে দিয়েছো তারা একবার হলেও হচ্ছে Newmarket এ একটু ভিজিট করিও, বিশেষ করে হচ্ছে জুয়েলারির জন্য। আর তাছাড়া তো অন্যান্য জামা কাপড় সবই হচ্ছে Newmarket এ অ্যাভেলেবেল এখন আসছে। আর পূজার জন্য কিন্তু নতুন অনেক অনেক কালেকশান হচ্ছে ওনারা নিয়ে আসছে।
আর বন্ধুরা, আমি হচ্ছে Newmarket এর প্রায় মোটামুটি সবগুলো জুয়েলারি দোকানে ঘুরে ঘুরে দেখছি। দেখা যাচ্ছে যে একই দোকানে হচ্ছে মানে একই জুয়েলারি বিভিন্ন দোকানে আছে, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাইতেছে যে একই জুয়েলারি বিভিন্ন দোকানে বিভিন্ন দাম চাইতেছে। আর এগুলো যেহেতু হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান না, সেজন্য হচ্ছে আমি তোমাদের কাছে দামটা মেনশন করলাম না। আর যেহেতু ওনারা হচ্ছে এক একজনের কাছে এক এক দাম চেয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে দেখে শুনে দামাদামি করে জিনিসপত্রগুলো কেনাই ভালো। কয়েকটা দোকান ভিজিট করে তারপরে কিনা ভালো, যেহেতু হচ্ছে একই জিনিস প্রায় অনেকগুলো দোকানের। তারপরে এই যে এখানে কিছু জুতা কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। এগুলো মূলত হচ্ছে জুতি। আর এখানে একদম ছোট থেকে শুরু করে বড়দের জন্য বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের এই জুতা কালেকশনগুলো ছিল। এখানে এমন কোনো কালার নাই যে তোমরা হচ্ছে পাবা না। সো ড্রেসের সাথে মিলিয়ে এখান থেকে খুব সুন্দর সুন্দর জুতাগুলো হচ্ছে তোমরা নিতে পারো। এই যে দেখো, এখানে কিন্তু বাচ্চাদেরও কালেকশন ছিল বড়দের পাশাপাশি। বাচ্চাদের জুতা দেখিয়েছি, তো বাচ্চাদের কিছু কাপড়ও তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এখানে কিন্তু বাচ্চাদের খুব সুন্দর সুন্দর গরমের জন্য ফ্রকগুলো চলে আসছে। সুতির লিলেনের যে ফ্রক হয় বাচ্চাদের, সেগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। আর এগুলো কিন্তু হচ্ছে একদম Newmarket এর যে 4 নং গেট আছে, এই গেট বরাবর হচ্ছে বাচ্চাদের এই যে এই দোকানগুলো। মূলত হচ্ছে 2 নং গেট থেকে শুরু করে একদম 4 নং গেট পর্যন্ত হচ্ছে বাচ্চাদের এই জামাগুলো নিয়ে বসে। দেখো, তারপরে এই যে এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন মানে হেয়ার ব্যান্ডগুলো ছিল, বাচ্চাদের বড়দের সব ধরনের মিলিয়ে হচ্ছে এই দোকানগুলো খুব সুন্দর করে এখানে সাজানো ছিল। তো এখানে হচ্ছে আমি যে এই ব্যান্ডটা দেখতেছিলাম, এটা কিন্তু খুবই ভালো লাগছে। এখানে এটা হচ্ছে ক্রিস্টাল, তারপরে আরও কি কি দিয়ে জানি খুব সুন্দর করে হচ্ছে ব্যান্ডটা বানানো ছিল। আর এগুলো কিন্তু বন্ধুরা 100 টাকা থেকে শুরু হয়ে 350 টাকা পর্যন্ত হয়ে থাকে। এই ডিজাইনের যে ব্যান্ডগুলো আছে এগুলো কিন্তু বাচ্চারাও পরতে পারে, বড়রাও পরতে পারে। তো এখানে দেখো বিভিন্ন ডিজাইনের হচ্ছে এই রাউন্ড ব্যান্ডগুলো ছিল। তারপরে এই দোকানে এই যে এইখানে খুব সুন্দর সুন্দর হেয়ার অ্যাসেসরিজগুলো দেখতেছিলাম। আর এগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু হয়, 100 টাকা, 150 টাকা, 250 টাকা এরকম। যেহেতু এগুলো হচ্ছে স্টোনের আর খুব সুন্দর করে কাজ করা। এই যে এই ব্যান্ডটা, এটা কিন্তু 250 টাকা ছিল। তো তুলনামূলক একটু বেশি দাম ছিল, কারণ এগুলো নাকি বাহিরের দেশের, সেজন্য হচ্ছে এগুলোর দাম একটু বেশি। আর এই স্টোনগুলো নাকি সহজেই কালো হবে না, সেক্ষেত্রে হচ্ছে এগুলোর দাম ওনারা একটু বেশি চাইতেছিল।
মার্কেটে হোম ডেকোরের জিনিসপত্রের তো তুলনাই নাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে অনেক অনেক হোম ডেকোরের জিনিসপত্র এখানে আছে। তার থেকে হচ্ছে ফুলের দোকানটা হচ্ছে আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। Newmarket এ যে হোম টেক্সের যে দোকানগুলো আছে চাদরের, এইটার এই গলি দিয়ে ধরে অনেকগুলো ফুলের দোকান, শোপিসের দোকান সবগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবা। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল, আর এই ফুলগুলো দেখতে কিন্তু একদম রিয়েলিস্টিক মনে হয়, মানে মনে হবে। আর এইখানের এই টবগুলোও কিন্তু খুব সুন্দর। এখানে একদম ছোট টব থেকে শুরু করে অনেক বড় বড় টব হচ্ছে তোমরা এখানে পেয়ে যাবা। আর তোমরা যে ধরনের ফুলের টব হচ্ছে বানাইতে চাও তাদেরকে বললে তারা কিন্তু ওরকম বানিয়ে দেবে। তো দেখো এই টবগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর বন্ধুরা এগুলোর কিন্তু দামও একটু বেশি, যেহেতু হচ্ছে একদম রিয়েল ফুলের মতো দেখতে, সেক্ষেত্রে কিন্তু এগুলোর দাম একটু বেশি হবে। তো এগুলো হচ্ছে এই যে দেখো বন্ধুরা, এখানে একদম বড় স্টিক থেকে শুরু করে ছোট ছোট অনেক ধরনের ফুলের টব হচ্ছে তোমরা পেয়ে যাবা। আর সব ধরনের ফুল হচ্ছে এখানে পাবা। তারপরে এই যে দেখো এখানে বাচ্চাদের আরেকটা জিনিস হচ্ছে তোমাদেরকে দেখাই, এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চাদের কাপ্তান। এখানে একদম জিরো সাইজ থেকে শুরু করে 12 বছরের বাচ্চাদের কাপ্তান পর্যন্ত তোমরা পেয়ে যাবা। আর এই কাপ্তানগুলো মাত্র 100 টাকা থেকে শুরু হয়, মানে বয়স অনুযায়ী কাপ্তানের দাম হচ্ছে বাড়তে থাকে। আর এখানে ছোট ছোট এই কাপ্তানগুলো আমার দেখে এত পরিমাণ ভালো লাগতেছিল। আর এগুলো হচ্ছে লিলেন কাপড়ের, তো সেক্ষেত্রে হচ্ছে বাচ্চাদের পরাইলে কিন্তু বাচ্চারাও খুব আরাম পাবে। আর এই দোকানটা একদম এই যে দেখো Newmarket এ হচ্ছে 2 নং গেট, এই 2 নং গেটের সামনেই একদম হচ্ছে নিয়ে বসে ওনারা। Newmarket এর বাইরেও কিন্তু অনেক দোকানপাট নিয়ে বসে, তার মধ্যে এই যে দেখো এই থ্রি পিসের দোকানটা, এটা কিন্তু Newmarket এর একদম হচ্ছে 2 নং গেটের সামনেই বসছিল। এখানে কিন্তু রেডিমেড অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে কম দামে তোমরা পেয়ে যাবা, যেহেতু এগুলো হচ্ছে রোড সাইডের দোকান। আর এই রোড সাইডের কুর্তি থ্রি পিস কালেকশান নিয়ে আমি আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করছি, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো বন্ধুরা। তো বন্ধুরা Newmarket এর এই সুন্দর সুন্দর কালেকশানগুলো নিয়েই ছিল আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো আগেই বলেছি যে আমি একটু অসুস্থ, আমার জন্য বন্ধুরা দোয়া করিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি, অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।